Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি নীলা নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। আর এখন বাজে হচ্ছে প্রায় বারোটা না। আর এই হচ্ছে আমার স্টুডেন্ট যে এখন বর্তমানে আমার বাসায় এসে পড়ে। তো ওকে তো অনেকক্ষণ পড়ানোর পরে ভাবলাম যে একটু বের হই, আমার একটু কাজ আছে। তো সেটা আমি এখন এই ভিডিওতে এই এই মুহূর্তে বললাম না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা বুঝেই যাবে যে কিসের জন্য আর কি এই ভিডিওটা করা। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এখন হচ্ছে আমি একটু বের হব আর ওকে হচ্ছে বাসায় দিয়ে আসবো, ওইখান থেকেই ওর বাসা কাছেই, তো যার কারণে ভাবলাম যে না একসাথেই বের হওয়া যাক। তো চলো যাওয়া যাক। তো চলে আসলাম এই যে দোকানে, এটাকে কি বলে, বই খাতার দোকান, মণিহারি আমরা হিসেবে চিনি। আমি যখন অ্যাকাউন্টিং করতাম তখন হচ্ছে এই মণিহারির দোকানগুলো বলা হতো। যাই হোক, এটা হচ্ছে বই খাতার দোকান, পেন্সিল, কলম, রবার, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর এই হচ্ছে ছোটদের পড়ার গল্পের বই, কি সুন্দর লাগে না। এছাড়াও কিন্তু অনেক রকমের বইও আছে এই দোকানটা। আমাদের বাসা থেকে বেশি একটা দূরে নয়, খুবই কাছে। তো আমরা এখানে চলে আসলাম কিছু জিনিস কেনার জন্য, তো তোমরা সেটা একটু পরেই বুঝবে। আর আমার এই দোকানে আসলে সব থেকে বেশি ভালো লাগে, আমার মনে হয় আমি সব কিছু কিনে নিয়ে যাই, নতুন খাতা, কলম, পেন্সিল। আর খাতাগুলো দেখতে এত ভালো লাগে, মনে হয় আমি কিনে নিয়ে যাই। তো এই দেখো, এখানে হচ্ছে আমি ওদের যেহেতু পরীক্ষা, তো আমি তিনটা বক্স কিনে নিয়েছি অ্যাজ আ গিফট, ছোট্ট একটা গিফট আমার তরফ থেকে আর কি, যেহেতু বার্ষিক পরীক্ষা চলেই আসছে এই জন্য। তো আমি আমার স্টুডেন্টকে একটা দিয়ে দিয়েছি ওর পছন্দ মতো, আর দুইজনের জন্য হচ্ছে নিয়ে নিয়েছি। বাট এই বক্সগুলোর দামগুলো একদম বেশি রেখেছে আমার মনে হয়। যাই হোক, কোনো ব্যাপার না, আমার বাজেট অনুযায়ী আমি হচ্ছে নিলাম। আমি চেয়েছিলাম যে আমি আরও কিছু নেব, কিন্তু আমি অ্যাকচুয়ালি বাজেটটা কম হয় আর পারিনি।
আর এখানে হচ্ছে একটা ছোট্ট রঙের প্যাকেট রয়েছে, এটা দেবো আমার ভাইয়ের মেয়েকে, কারণ ওর হচ্ছে কিছুদিন আগে রং মানে হারিয়ে ফেলেছে। ভালোই রং ছিল বাট সেগুলো হারিয়ে ফেলেছে। তো ওই যে বললাম আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট দেই, তো সবার জন্যই তো কিনেছি, এই জন্য ওর জন্যও নিয়ে নিয়েছি, ছোটো মানুষ। আর আমার বাবার ডিমান্ড ছিল যে শীত চলে আসছে, শীত চলে আসা মানে হচ্ছে ভ্যাসলিন, সে একটু ভ্যাসলিনই দেয়, তো এটার কথা বলেছিল আমাকে আনার জন্য, যার কারণে আমি সেটাও নিয়ে চলে এসেছি। এরপর বাসায় আসলাম, আমার না প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছিল। দেন আমার হচ্ছে মাথা ব্যথার একটা ঔষধ আছে মোটামুটিভাবে প্রাথমিক পর্যায়ে, সেটা হচ্ছে ঝাল খেতে হবে। তো ঝাল খাওয়ার জন্য, আর এই যে বোম্বাই মরিচের একটু অংশ দেখতে পেলে এটার কোনোই ঝাল নেই, যার কারণে আমি একটু চানাচুর দিয়ে খেয়েছি মোটামুটিভাবে। আর খাচ্ছিলাম গরম চা, যাতে বেশি ঝাল নেই তো মানে খেতে একদম ভালো লাগে আর মাথা ব্যথাটা সেরে যায়। তো বাসায় এসে এই তো তোমাদের সাথে যে গিফটগুলো দেখালাম সে এগুলোই হচ্ছে আজকের ভিডিওর মেইন টপিক। অ্যান্ড খাওয়া দাওয়ার পরে রান্নাঘরে গিয়ে দেখি যে দিদি আজকে বিরিয়ানি রান্না করছে, যেটা আমি দুপুরবেলাতে খেতে পারিনি। তো আজকে আমি দুপুরবেলাতে একদম খাইনি। এখন হচ্ছে বাজে সাড়ে চারটা, আর আমি এখন চলে যাচ্ছি পড়াতে। তো রেডি টেডি হয়ে নিলাম, আর সাথে নিয়ে নিলাম যে ওই যে ছোট্ট পিচ্চি দুইটার জন্য যে গিফটগুলো কিনেছিলাম ওগুলোই। জানি খুব অল্প পরিমাণে, মানে অল্প একটু সামান্য গিফট, কিন্তু তারপরও আমার কাছে যে আমার বাজেট অনুযায়ী যেটা ছিল আমি সেটাই চেয়েছিলাম, আরও অন্য কিছু নিতে, কিন্তু এই মুহূর্তে পসিবল হচ্ছে না। তো যাই হোক, আমি চলে আসলাম ওদের বাসায়, একদম লিফটেই রয়ে মানে রয়েছে এখন আপাতত। তো যাচ্ছি, লিফটটা খালি দেখে, ম্যাক্সিমাম টাইম খালিই থাকে, লিফটে কোনো লোকজন তেমন থাকে না, যার কারণে একটু ভিডিও ক্লিপও নিতে পারছিলাম। তো এখন হচ্ছে তোমাদের কে দেখাবো যে আমি ওদের একটু সারপ্রাইজ মোমেন্টটা তোমাদের সাথে শেয়ার করব।
তার কথা একটু রেকর্ড করো। কি কর?
কি বেবি?
না,
বেবি দেখে ফেলছি। ওয়েট বেবি ওয়েট, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, পারলে খুঁজে বের করো, বের করো, তোমার আশেপাশেই আছে।
ও ইয়ে,
তোমার ফেভারিট কালার পছন্দ হয়েছে?
thank you, thank you.
Welcome.
আমার তো একটা আমার তো একটা পেন্সিল বক্স।
তুমি পিঙ্ক কালার পছন্দ করো, এই জন্য তোমার জন্য একটা পিঙ্ক কালার আনছি।
আমার তো উপহারগুলো দেওয়ার কমপ্লিট হয়ে গেছে। যেহেতু ওদের কালকে আঁকা পরীক্ষা দিয়ে শুরু হবে, তার জন্য আমি চেষ্টা করছি যে ঘর আঁকার। আমি একদম আঁক আঁকতে মানে পারি না বললেই চলে। যাই হোক, এখন হচ্ছে ওকে ঘর পেঁপে আর ঘুড়ি এঁকে দেবো। ছোট যে ওকে ও হচ্ছে রং করবে, শুধু ওর রং করা আছে, আর বড় যেজন ও হচ্ছে নিজেরটা নিজে এঁকে তারপরে হচ্ছে রং করবে। তো আমি চেষ্টা করছি যে সুন্দর করে এঁকে দেওয়ার জন্য। আর এই ভিডিওটা কিন্তু আমাকে ওই যে পিচ্চি বেবি যাকে আমি বলেছি ওই কিন্তু করে দিয়েছে। তো তোমরা এখন ভিডিওটা এনজয় করতে থাকো, আমি একটু আঁকা ঝাঁকা করতে থাকি। দুপুরবেলাতে তো খাবার খাইনি, তো রাতের বেলাতে বিরিয়ানি নিয়ে বসলাম। এতটা পরিমাণে মজা হয়েছে বিরিয়ানিটা, কিন্তু আমি রাতের বেলাতে খুব একটা রিচ খাবার খাই না, মানে খেতেই পারি না, কেমন যেন মানে লাগে। তো যার কারণে আমি হচ্ছে অল্প পরিমাণে বিরিয়ানি খাচ্ছি, যে পরের দিন হচ্ছে আমি আবার সকালবেলাতে বিরিয়ানি খাবো, এর জন্য সকালে না দুপুরবেলাতে, কারণ আমি সকালবেলাতেও রিচ খাবার খাই না।
তো শীত আসবে আসবে যখন, তখন না এই ফুলগুলো এত সুন্দর ফুটেছিল আর এক একটা বড় বড় হয়েছিল, আর কি সুন্দর পাতাগুলো, মানে আমাদের এই ফুলটাই অন্যরকম হয়েছিল, চিকন চিকন না। আর এখন যে শীতটা পড়া শুরু করছে, ফুলগুলো একদম ছোট হয়ে আসছে, ওদের শীত লাগছে। তো যাই হোক, এখানে অনেকগুলো আরও অনেক অনেক ফুল হয়তো ফুটবে, এই তো দেন আস্তে করে অফ হয়ে যাবে ফোটা। আর এখন বাজে হচ্ছে রাত পৌনে এগারোটা। তো এখন এই একটু বাহিরে আসলাম, একদম উঠোনেই আসলাম, ওই যে ঘর, আর এই উঠোনেই আসলাম। তো উঠোনে এসে আর কি এই তো। আর এখন বিয়ের সিজন, যার কারণে হচ্ছে চারিদিকে এক সানাই বাজে, এই যে তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। আরও ফুল ফুটবে গাছে, কলিয়ে কেবল ইয়ে হচ্ছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।